আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হ্যাঁ, হয়েছে। চাপ দিছে না? রব্বি রব্বিল চাপ দিছে না? আমনে তো দিলে চাপ হইবে না। ওই যে যারা যে ই তন্দুর বাজে, আপনাকে বাঁচতে গেলে পরে খেলাইবেন, ঠিক না? আর যে বাজে সবসময় সে তো কি সুন্দর ফুলাই এককালে 10 টাকা দাম। হ্যাঁ, দেখ এই হলো বিষয়। তাই এই হলো, এখন মেহনত ছাড়া তো হবে না। ও কি যেদিন গেছে ভর্তি হয়েছে সেদিনই কেউ রয়ে গেছিল নি। আমাদের মেহনত মাদ্রাসায় এই এগুলো হয় কেন? সহি হয় মাদ্রাসায় পড়ে পড়ে আলেম হয়। হ্যাঁ, আবার মাদ্রাসায় দুইটা পড়ে শয়তানও হয়, এটা তার ব্যক্তির দোষ, এটা তার মাদ্রাসার দোষ না। আচ্ছা, রসুলের বয়ান শুনে সবার কি হেদায়েত হয়েছিল? দুই সাইডে শয়তানও তো ছিল ওর মধ্যে। এই অলিদ ইবনে মুগিরা ছিল একটা শয়তান, বুড়া নাম, ওই যে জারুয়া, ওই বাপের ঠিক নেই, উই কোনায় বইয়া এই তোর আব্বার নাম জানি কি? রসুলুল্লাহ বয়ান করতেছে, হে আর আব্বার নাম জিগে, তোর আব্বার নাম জানি কি? হ্যাঁ, মানে ওদের আরাকালাপ শুরু করছে শয়তানে। এই কাম করতে ওই কোনায় বই, বুঝলেন না, বাদাম খা, বাদাম খাওয়াইতেছে বদমাশ। এর নাম হলো অলিদ ইবনে মুগিরা। আর রসুলুল্লাহ কইলেও হনতো না, আর রসুলুল্লাহ তো ডাইরেক্ট কইতো কম, ইঙ্গিতে কইতো বেশি।